বলেছি, এর জন্য সুপারকে বলেছি আপনি এনকোয়ারি করবেন, যদি কে যে দোষী তাকে খুঁজে বার করে শাস্তি দিতে হবে, এটা পরিষ্কার একদম কেস স্পেসিফিক্যালি কেস, কোনো রুগীর গায়ে হাত দেওয়া যাবে না।
কেস হয়েছে, কেস হয়েছে,
সে রুগী চিৎকার চেল্লামিল্লি করতে পারে
চোদ্দ মাস পরে হাবড়ায় ফিরে ফের সমর্থিতে জ্যোতিপ্রিয় মল্লিক। বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক প্রথম দিনেই জানিয়েছিলেন উন্নয়নের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না। তারপর থেকেই বেশ কিছু দুর্নীতিগ্রস্ত কাউন্সিলর এবং ছাত্রনেতাদের রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন। আজ তাদের মধ্যে অনেককেই দেখা গেল না জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে। আজ দুপুরে হঠাৎ করেই পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা এবং হাবড়ার আইসিকে সঙ্গে নিয়ে সারপ্রাইজ ভিজিটে চলে যান হাবড়া হাসপাতালে। বৈঠক করেন হাসপাতালের সুপারের সঙ্গে। এরপরে সরাসরি হুমকির সুরে বলেন, রোগীর আত্মীয়দের সঙ্গে দুর্ব্যবহার বরদাস্ত করা হবে না। হাবড়া হাসপাতালের ভেতরে জবরদখল উচ্ছেদ এবং ভেতর থেকে চলাচল বন্ধ করতে হবে, এমনটাই জানান তিনি। তিনি বলেন, সম্প্রতি হাসপাতালে এক রোগীর আত্মীয়কে মারধর করা হয়েছে, এগুলো বরদাস্ত করা যাবে না। অনেক আশা নিয়ে মানুষ হাসপাতালে আসেন।
না, মারধর হসপিটালে আমি তারপরেই ফোন করেছি, আমি যে কোনো মিডিয়ার মাধ্যমে আমি দেখার পর আমি দেখলাম চেয়ারম্যানকে ফোন করেছি, আমি সুপারকে ফোন করেছি।
হয়েছে রোগীর পরিবারকে এরকম অভিযোগ উঠেছে।
আমি বললাম কোনো রুগীর কাছে কোনো রুগীর কাছে সে দুর্ব্যবহার করলো, তাকে মাথা ঠান্ডা করে রাখতে হবে। সে রুগী, তার মাথাটা খারাপ থাকতেই পারে, তার মাথা খারাপ থাকতেই পারে, তার প্রতি দুর্ব্যবহার করা যাবে না। আমাদের অত অন্তত সংযত সংযম থাকতে হবে আমাদের। আমরা কিন্তু মনে করতে হবে তাকে, সে এসছে, সে অনেক কিছু বেদনা নিয়ে এসছে এখানে, অনেক কিছু আশা যে আমার এখান থেকে আমি সুস্থ হয়ে বাড়ি পাবো, তাকে পিটিয়ে দেওয়া হবে, এটা কোনোভাবেই মান্য না, মান্যতা না, এটা মানা যায় না। এবং আমরা বলেছি, এর জন্য সুপারকে বলেছি আপনি এনকোয়ারি করবেন, যদি কে যে দোষী তাকে খুঁজে বার করে শাস্তি দিতে হবে, এটা পরিষ্কার একদম কেস স্পেসিফিক্যালি কেস, কোনো রুগীর গায়ে হাত দেওয়া যাবে না।
কেস হয়েছে, কেস হয়েছে।
সে রুগী চিৎকার চেল্লামিল্লি করতে পারে, আমি রুগীদেরও বলবো আত্মীয়দের, তারা যেন হসপিটাল ভাঙচুর না করে, ভাঙচুর যেন না করে হসপিটাল। তাদের প্রতি ব্যবহার নিশ্চয়ই আমরা ভালো করব, আমরা তাদের কাছে প্রত্যাশা করি তারা দশ দেবে, আমরা নব্বই ব্যবহার করবো তাদের সাথে ভালো ব্যবহার। এইটা আমি রুগীরা যন্ত্রণা আমি বুঝতে পারি যে রোগ হলে মানুষের কিটিমিটি হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়, শারীরিকভাবে ভালো থাকে না, সবসময় যেন কিটিমিটি থাকে। তার প্রতি যদি দুর্ব্যবহার করা যায় সেটা তো ভালো হয় না, সেটা ভালো নয়, শোভনীয় নয়, সেটা শোভনীয় নয়। কারণ আমরা অনেকগুলো প্রজেক্ট জমা দিয়েছি এর মধ্যে, যেমন ইলেকট্রিক পোল আমরা মনে হয় আরও এক হাজার চেয়েছি, এক হাজার পাঁচশো চাইলাম ইলেকট্রিক পোল। কিছু ইলেকট্রিক পোল ভেঙে পড়েছে, সেগুলোকে রিপ্লেস করে পাঁচশো বসাবো, আর তারপরে এক হাজার পোল এক্সট্রা নেবো, এক হাজার পোল যেখানে লাইটটা নেই সেখানে লাইটটা পৌঁছে দেওয়া।
দাদা, হাবড়ার দিক থেকে কী কী থাকছে সদর যেটা জেলা হাসপাতাল হচ্ছে, এবং অশোকনগর কী কী পরিষেবা থাকছে দুটো হাসপাতাল?
সেটা তো ঠিক করবে যারা ডিস্ট্রিক্ট হসপিটাল যখন আসবে তখন যারা দায়িত্বপ্রাপ্ত আছে স্বাস্থ্য দপ্তরের জেলার, তারা ঠিক করবে। আমরা যেটুকু পাবার আমরা পাবো, যেটুকু অশোকনগর পাওয়ার সেটা পাবে, কিন্তু পরিষেবা দুজনাইকে দেবো। এখানে যেটা হলো না সেটা দশ মিনিট বাদে ওখানে চলে গেল, ওখানে যেটা হবে না সেটা এখানে হবে। কিন্তু হাবড়া হসপিটালটাকে আগে পরিচ্ছন্ন করে ফেলি, রুচিসম্মত হোক হসপিটালটা। হসপিটালে আর যে যা আনুষঙ্গিক লাগে, যেমন হসপিটালে একটা বড় প্রবলেম হচ্ছে ভেতর দিয়ে যাতায়াত করছে, যাতায়াতটা তো করা যাবে না, তাহলে তো হসপিটালে তো সে রইলো না। আপনি এদিক দিয়ে বেরিয়ে ওদিক দিয়ে চলে যাচ্ছে, হাঁড়ি নিয়ে বেরোচ্ছে, চাল ডাল নিয়ে সবজি নিয়ে এসে রান্না করছে, তো হবে না। এটাকে আমাদের যেমন করে হোক বুঝিয়ে হোক, আমি বলছি না কঠিন ভাবে এটাকে ওদের শাস্তি দিয়ে হোক, বুঝিয়ে বলতে হবে ওদের, বুঝিয়ে। সবাই তো হাবড়ার অধিবাসী, কারণ কাজে কঠিনভাবে আমি খাড়া নিয়ে দাঁড়িয়ে গেলাম, কাউকে বললাম যে ভাই এটা করা করা যাবে না, সেরকম না। ওদের বুঝিয়ে বলতে হবে যে তোমরা যদি এটা করো তোমাদের একটা রিপ্লেসমেন্টের জায়গাও আমি দিতে পারি। আমরা রিপ্লেসমেন্টে অনেক ভেস্টেড ল্যান্ড আছে এখানে, ভালো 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 ভেস্টেড ল্যান্ড আছে, ভেস্টেড ল্যান্ডও আমি দিয়ে দিতে পারি, দিয়ে দিতে পারি আমরা ওখানে যদি ওরা চায়। আমি প্রপোজালও দিয়েছি, যটা পরিবার আছে আমরা ভেস্টেড ল্যান্ড দিয়ে দেবো, কিন্তু হাবড়া হসপিটালটাকে ক্লিয়ার করতে হবে। কেন হাবড়া হসপিটালে মানে আমার অত্যন্ত শখ যে আমি যতদিন থাকবো হাবড়া হসপিটালটাকে যেন পরিপূর্ণ করে যেতে পারি। লোকে যেন দশ বছর বাদেও বলে যে হাবড়া হসপিটালটা হসপিটাল হয়েছে।
এই যে এই যে।